আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে সপ্তম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট দুই এর পর্ব দুই নিয়ে হাজির হয়েছি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এর আগে আমরা পর্ব এক করিয়েছি, যদি কারো সমস্যা থাকে এক নম্বরটা দেখে আসবা। আজকে আমি সাত থেকে তেরো নম্বর অঙ্ক সলভ করাবো। সাত নম্বর বলা হয়েছে কি যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, তাহলে সাত নম্বর। তাহলে এখানে প্রথম রাশি আছে three a cube b square minus two a square b cube ভাগ দ্বিতীয় রাশি হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন দেখো কিভাবে করতে হবে। আমরা প্রথমে এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করব, তারপর হচ্ছে এটাকে ভাগ করব। এখন যেহেতু এখানে কোনো সংখ্যা নাই, সংখ্যা যেহেতু কোথাও নাই, তাহলে আমরা কি করব, এই যে থ্রি কে এখানে থ্রি লিখে দেব, উপরে এ আছে কয়টা তিনটা, নিচে এ আছে কয়টা দুইটা। তাহলে যদি বিয়োগ করে তাহলে কয়টা এ থাকে, একটা এ থাকে, কারণ আমরা জানি ভাগ হলে কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। তাহলে তিনটা এ থেকে দুইটা এ বাদ যাবে, তাহলে একটা এ থাকবে। এখানে বি দুইটা, এখানে বিও দুইটা, তাহলে বি স্কয়ার বি স্কয়ারে বাদ। এই যে মাইনাস, এখানে মাইনাস, এখানে মূলত আবার দেখবো আমরা এখানে কোনো সংখ্যা আছে কিনা, কোনো সংখ্যা যেহেতু নাই তাহলে এই যে টু টুই বসে যাবে। এখানে এ আছে দুইটা, এখানে এ আছে দুইটা, তাহলে এ স্কয়ার এ স্কয়ারে বাদ। উপরে বি আছে তিনটা, নিচে বি আছে দুইটা, তাহলে তিনটা বি থেকে যদি দুইটা বি চলে যায় একটা বি থাকে, কোথায় থাকে, উপরে থাকে, তাহলে টু বি লিখতে পারি। এটা হচ্ছে সাত নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা সাত নম্বরটা বুঝতে পারছো। এখন আমরা আট নম্বরটা করাবো। এখন দেখো আট নম্বরটা কি বলা হয়েছে, ছত্রিশ ছত্রিশ x to the power four y cube plus nine x to the power five y square ভাগ কত হবে, ভাগ হচ্ছে নাইন এক্স ওয়াই। এখন দেখো সমান কিভাবে করতে হবে। আমরা প্রথমে এই নয় দিয়ে ছত্রিশকে ভাগ করব। নয় দিয়ে যদি ছত্রিশকে ভাগ করি তাহলে কত হয়, চার নং ছত্রিশ। এখন এই এক্স, উপরে এক্স আছে কয়টা, চারটা, নিচে এক্স আছে কয়টা, একটা। তাহলে চারটা এক্স থেকে একটা এক্স যদি চলে যায় তাহলে তিনটা এক্স থাকে, তাহলে এক্স কিউব। এখন দেখো তো উপরে ওয়াই কয়টা, তিনটা, নিচে ওয়াই কয়টা, একটা। তো তিনটা ওয়াই থেকে যদি একটা ওয়াই চলে যায় দুইটা ওয়াই থাকে, তাহলে ওয়াই স্কয়ার লিখতে পারি। এই যে প্লাস, এখানে প্লাস, তারপরে এই যে নয় দিয়ে যদি নয় আমরা ভাগ করি তাহলে কত হয়, এক হয়, কারণ এক দিলেও চলবে না দিলেও চলবে। এখন তারপর এখানে এক্স আছে কয়টা, পাঁচটা, নিচে এক্স আছে কয়টা, একটা। তাহলে পাঁচটা এক্স থেকে যদি একটা এক্স চলে যায় তাহলে এখানে কয়টা এক্স থাকবে, চারটা এক্স থাকবে, তাহলে x to the power four. উপরে ওয়াই কয়টা, দুইটা, নিচে ওয়াই কয়টা, একটা। তাহলে দুইটা ওয়াই থেকে যদি একটা ওয়াই বাদ দিয়ে তাহলে কয়টা ওয়াই থাকে, একটা ওয়াই থাকে। এটা হচ্ছে আট নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা আট নম্বরটা বুঝতে পারছো।
নয় নম্বর, A cube minus B A cube B to the power four, তা হচ্ছে minus three A to the power seven B to the power seven ভাগ কত হবে? Minus A cube B cube সমান। দেখো এখন এখানে কি আছে, যদি কোনো চিহ্ন নেই তাহলে প্লাস আছে, প্লাস যে মাইনাস যে কি হবে? মাইনাস হবে। এখন এখানে এ তিনটা, এখানে এ তিনটা, তাহলে বাদ, কারণ এ কিউব এ কিউব কাটা যায়। এখন উপরে বি আছে কয়টা? চারটা, নিচে বি আছে কয়টা? তিনটা। তাহলে চারটা বি থেকে তিনটা বি যদি বাদ হয়ে যায় তাহলে কয়টা বি থাকে? একটা বি থাকে। তাহলে এখানে আমরা লিখতে পারি বি, এই যে মাইনাস, এখন দেখো তো এটা কি মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। এখন দেখো তো এখানে এই তিনকে বাদ দেওয়ার মতো কোনো সংখ্যা আছে নিচে? কোনো সংখ্যা নেই, এই জন্য এই যে তিন তিনই বসে যাবে। ওকে, এখন দেখো উপরে এ আছে কয়টা? সাতটা, নিচে আছে কয়টা? তিনটা। তাহলে সাতটা এ থেকে তিনটা এ যদি বাদ দিয়ে দিই কয়টা এ থাকে? চারটা এ থাকে, তাহলে A to the power four. এখন উপরে বি কয়টা? সাতটা, নিচে বি কয়টা? তিনটা। তাহলে সাতটা বি থেকে যদি আমরা তিনটা বি বাদ দিয়ে দেই তাহলে চারটা বি থাকে, B to the power four. আশা করি নয় নম্বরটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা দশ নম্বরটা করাবো। দশ, এখানে দশ আছে কি দেখো তো একটু, তাহলে six A to the power five B cube minus nine A cube B to the power four ভাগ কত? ভাগ হচ্ছে three A square B square সমান। দেখো তো প্রথমে কি করতে হবে, প্রথমে এই যে তিন দিয়া ছয় ভাগ করতে হবে, তিন দুগুণে কত হয়? ছয়, তাহলে দুই হয় ভাগফল। এখন উপরে এ আছে কয়টা? পাঁচটা, নিচে আছে কয়টা? দুইটা। তাহলে পাঁচটা এ থেকে যদি দুইটা এ বাদ দিয়ে দিই তাহলে তিনটা এ থাকে না, তাহলে এ কিউব। তারপর দেখো তো এখানে বি কয়টা? তিনটা, নিচে বি কয়টা? দুইটা। তা তিনটা বি থেকে যদি আমরা দুইটা বি বাদ দিয়ে দিই তাহলে একটা বি থাকে, একটা বি লিখছি। এই যে মাইনাস, এই যে মাইনাস দাও, কারণ এই three A square B square সামনে প্লাস আছে, প্লাস যে মাইনাস যে মাইনাস হয়ে গেছে। এই তিন দিয়ে যদি আমরা নয়কে ভাগ করি, তিন তিনা নয়, এখানে এ কয়টা আছে? তিনটা, নিচে আছে কয়টা? দুইটা। তো তিনটা এ থেকে যদি দুইটা এ বাদ দিয়ে দেই তাহলে একটা এ থাকে, এখানে একটা এ লিখতে পারি। এখন উপরে বি কয়টা? চারটা, নিচে বি কয়টা? দুইটা। তো চারটা বি থেকে যদি আমরা দুইটা বি বাদ দিয়ে দিই তাহলে কয়টা হয়? B square. এটা হচ্ছে অ্যান্সার।
এগারো এগারো হচ্ছে fifteen x cube y cube plus বারো x cube y square minus বারো x to the power five y cube ভাগ কত? ভাগ হচ্ছে three x square y square সমান। দেখো কিভাবে করতে হবে। প্রথমে সেম প্রসেস, আমরা প্রথমে এই তিন দিয়া পনেরোকে ভাগ করব, তাহলে কত হয়? তিন পাঁচা পনেরো লিখছি। এখন উপরে এক্স আছে কয়টা? তিনটা, নিচে এক্স আছে কয়টা? দুইটা। তাহলে তিনটা এক্স থেকে দুইটা এক্স বাদ যাবে, তাহলে একটা এক্স থাকে। এখানে ওয়াই আছে কয়টা? তিনটা, নিচে ওয়াই আছে কয়টা? দুইটা। তাহলে তিনটা ওয়াই থেকে দুইটা ওয়াই বাদ যাবে, তাহলে একটা ওয়াই থাকে। এই যে প্লাস, এখানে প্লাস দাও, প্লাস দেওয়ার পরে কি করতে হবে? এই তিন দিয়ে আবার তোমার বারোকে ভাগ করতে হবে। তাহলে তিন চারা কত হয়? বারো, তাহলে ফোর হয়। উপরে এক্স আছে কয়টা? তিনটা, নিচে এক্স আছে কয়টা? দুইটা। তাহলে তিনটা এক্স থেকে দুইটা এক্স যদি বাদ যায় তাহলে কয়টা থাকে? একটা এক্স থাকে। এখন উপরে ওয়াই আছে কয়টা? দুইটা, নিচে ওয়াই আছে কয়টা? দুইটা। তাহলে ওয়াই ওয়াই স্কয়ারে কাটা যায়, কারণ যে দুইটা দুইটা আছে তাহলে বাদ, ঠিক না? এই যে মাইনাস, এখানে মাইনাস দিলাম। এখন দেখো তো এই তিন দিয়ে আবার বারোকে ভাগ করতে হবে, তিন চারা কত হয়? বারো। এখন দেখো উপরে এক্স আছে কয়টা? পাঁচটা, নিচে এক্স আছে কয়টা? দুইটা। তাহলে পাঁচটা এক্স থেকে দুইটা এক্স বাদ যাবে, তাহলে কয়টা এক্স থাকে? তিনটা এক্স থাকে। এখন দেখো এখানে ওয়াই আছে কয়টা? তিনটা, নিচে ওয়াই আছে কয়টা? দুইটা। তা তিনটা ওয়াই থেকে দুইটা ওয়াই বাদ দিলে একটা ওয়াই থাকবে। এটা হচ্ছে এগারো নম্বর আনসার। এখন আমরা বারো নম্বরটা সলিউশন করাবো। দেখো তো বারো নম্বরটা কি বলছে এখানে? এখানে বারো আছে six x to the power eight y to the power six z minus four x to the power four y cube z square plus two x square y square z square ভাগ কত হবে? ভাগ হচ্ছে two x square y square z. এখন দেখো কিভাবে করতে হবে, আগের মতো সেম না। প্রথমে এই দুই দিয়ে ছয় ভাগ করলে হয় তিন। এখন দেখো তো এখানে এক্স আছে আটটা, নিচে এক্স আছে দুইটা, তাহলে আটটা এক্স থেকে যদি দুইটা এক্স বাদ দিই তাহলে ছটা থাকে, x to the power six. এখন ছয়টা ওয়াই থেকে যদি দুইটা ওয়াই বাদ দিই তাহলে y to the power four. এখন উপরে যেটা আছে একটা, নিচে যেটা আছে একটা, তাহলে বাদ। এই যে মাইনাস, এখানে মাইনাস, দুই দিয়ে চারে ভাগ করলে হয় দুই। এখন উপরে এক্স আছে চারটা, নিচে এক্স আছে দুইটা, তাহলে বিয়োগ করলে কয়টা এক্স থাকে? দুইটা এক্স থাকে, এক্স স্কোয়ার। উপরে ওয়াই তিনটা, নিচে ওয়াই হচ্ছে দুইটা, তা তিনটা ওয়াই থেকে যদি দুইটা ওয়াই বাদ দিতেই একটা ওয়াই থাকে। এখানে জেড হচ্ছে দুইটা, নিচে জেড হচ্ছে একটা, তা দুইটা জেড থেকে একটা জেড যদি বাদ দিই তাহলে একটা জেড থাকে। এই যে প্লাস, এখানে প্লাস দিলাম। এখন টু দিয়ে টু রে ভাগ করলে হয় ওয়ান।
তাহলে ওয়ান দিলেও চলবে না দিলেও চলবে। এখন যেহেতু এখানে মূলত এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার ভাগ করলে কাটা যায়, আবার এটা দিয়ে এটাকে ভাগ করলে কাটা যায়, উপরে জেড আছে দুইটা, নিচে জেড আছে একটা, তা দুইটা জেড থেকে একটা জেড যদি যায় তাহলে একটা জেড থাকে। এটা হচ্ছে বারো নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা বারো নম্বরটা বুঝতে পারছো। এখন আমরা তেরো নম্বরটা সলিউশন করাবো। দেখো তেরো নম্বরটা কি বলছে, twenty four A square B square C minus fifteen A to the power four B to the power four C to the power four minus nine A square B to the power six C square ভাগ কত? ভাগ হচ্ছে minus three A B square equal. দেখো এর সামনে কি আছে? প্লাস, প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। দিলাম প্রথমে মাইনাস, তিন দিয়ে চব্বিশকে ভাগ করলে হয় আট, তিন আট চব্বিশ, উপরে এ আছে দুইটা, নিচে আছে একটা, দুইটা এ থেকে একটা এ গেলে থাকে একটা এ থাকে, পি এর উপরে আছে দুইটা, নিচে আছে দুইটা, তাহলে বি স্কয়ার বি স্কয়ার বাদ। এখন দেখো তো এই সি, এখানে কোথাও সি আছে নাই, তাহলে এখানে সি সি বসে যাবে। এই যে মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস। তিন দিয়ে যদি পনেরো ভাগ করি, তিন পাঁচা কত হয়? পনেরো। এখন দেখো তো উপরে এ আছে কয়টা? চারটা, নিচে আছে কয়টা? দুইটা, একটা। তাহলে চারটা এ থেকে যদি একটা এ চলে যায় তাহলে তিনটা এ থাকে, তাহলে এ কিউব, উপরে বি আছে চারটা, নিচে বি আছে দুইটা, চারটা বি থেকে দুটা বি গেলে থাকে কয়টা বি? দুইটা বি থাকে। উপরে C to the power four, C চারটা আছে, আর নিচে কোনো সি আছে? কোনো সি নেই, বাগদার মতো কেউ নাই, তাহলে এখানে আমাদের সি টু the পাওয়ার ফোরই বসে যাবে। তারপরে এই যে মাইনাস, এখানে মাইনাস, এখন সরি, এখন দেখো এখানে কি মাইনাস না, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। এখন দেখো তিন দিয়ে যদি আমরা নয়কে ভাগ করি, তিন তিন কত হয়? নয়। উপরে এ আছে দুইটা, নিচে আছে একটা, তাহলে বিয়োগ করলে একটাই থাকবে। এখানে বি আছে ছয়টা, এখানে বি আছে দুইটা, ছয়টা বি থেকে যদি আমরা দুইটা বি বাদ দিয়ে দিই তাহলে চারটা বি থাকবে। এখন দেখো এই যে সি, এখানে কোথাও সি আছে নাই, তাহলে এই যে সি স্কোয়ার, এখানে সি স্কোয়ার।